Hare Krishna. সকলেই কেমন আছেন? ভালো থাকবেন। আমাদের নিরঞ্জন পাট মহানামযজ্ঞ কমিটির নামযজ্ঞ শেষ পর্বে আমরা চলে এসেছি। পুরা তুঙ্গে প্রস্তুতি চলছে। আমরা কলার পটুয়াতে প্রসাদ বিতরণ করব এবং মানুষকে কলার পটুয়াতে প্রসাদ গ্রহণ করাবো। সেজন্য পুরা ব্যস্ততার মধ্য দিয়ে সবাই কলার পটুয়া তুলতেছে। আমাদের আর একটু পরেই জলবরণ অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাতে আমরা সকলেই সামিল হয়ে জলবরণ করব। রাধে রাধে, Hare Krishna, জয় নিতাই। শুরু হয়ে গেল আমাদের জলবরণ অনুষ্ঠান। এখান থেকে আমরা ভান্ডানি, ভান্ডানি থেকে আমরা চলে যাব নিরঞ্জন পাট প্রাথমিক বিদ্যালয় ভোলানাথ মন্দির স্থান।
Krishna Krishna Krishna,
সকলেই এখান থেকে আমরা বের হইলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya.
জলবরণ অনুষ্ঠান চলছে, তাতে আমরা সকল গৌর ভক্তবৃন্দ সামিল হয়েছি।
Hare
আস্তে আস্তে জলবরণ অনুষ্ঠান শেষ করে আমরা মণ্ডপে পৌঁছে যাব।
Krishna, Hare Hare.
ভিডিওটি আপনারা সকলেই দেখতে থাকুন। আমাদের জলবরণ অনুষ্ঠান শেষ, আমরা সকলেই জল নিয়ে মণ্ডপে চলে আসছি এবং বড় নৃত্যে সকলেই মেতে নৃত্য করছে। আরও অনেক মজা আছে। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আরও অনেক নৃত্য আছে, অনেক মজার মজার কীর্তন আছে, আপনারা শুনতে থাকুন।
Keshava Madhava He Krishna Madhusudana. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এসে গেলাম কীর্তন আসরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সন্ধ্যা আরতির পর্বে। যেখানে হরিনাম সেখানেই বৃন্দাবন।
Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare। Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
প্রসাদ বিতরণ অনুষ্ঠান, তাই আপনারা জায়গা থেকে প্রত্যেক অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare।
এখন আপনাদের সামনে কীর্তন পরিবেশন করছেন দক্ষিণ কাটুলিয়া রায় নিমাই সম্প্রদায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Keshava Madhava He Krishna Madhusudana Keshava Madhava He Krishna Madhusudana.